কালকে আবার কত সুন্দর রোদ ছিল, আজকে আবার কত মেঘ।
Hello guys, good morning, welcome back to our channel S Family. তো আমি সুমিত্রা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো সকাল সকাল আমি উঠোন ঘর ঝাড় দিয়ে চলে এসেছি বিছানা গুছাতে। এটা মানুর ঘরের বিছানা গুছাচ্ছি। তো কাল রাতে জানো তো এত পরিমাণে গরম ছিল যে মানু না ঘরের মধ্যে ঘুমাতে পারছিল না। তার গরমের চোটে আমি আর ওর পাপাও বারান্দায় ঘুমিয়েছিলাম। বারান্দাটা একটু খোলামেলা থাকে, আর বারান্দাটা তো আমাদের গ্রিল দিয়ে ঘেরা দেওয়াই আছে, আর বিছানাও আছে ওখানে, অসুবিধা হয় না। তো ও ঘরে ঘুমাতে পারছিল না, রাত্রে উঠে ডাকছে আমাকে, মা ওঠো। তো আমি ভাবলাম যে কী জানি ভয় পাচ্ছে নাকি। গিয়ে বললাম যে কেন কী হয়েছে, ভয় পাচ্ছিস নাকি? বলে যে না, আমার ঘুম আসছে না গরমে। তা বললাম কী করবি তাহলে, চল তাহলে আমাদের ওই ঘরে ঘুমাই। তখন আমাদের যে ঘরটা আছে ওই ঘরে এসে ঘুমালাম। তো ওই ঘরটা আবার একটু ঠান্ডাই থাকে আমাদেরটা, কিন্তু ওর ঘরটা প্রচণ্ড গরম। তো আমাদের ঘরে তো আমরা ঘুমাই না, ওর পাশে যেটা আমাদের লিভিং রুম আছে ওখানে বিছানা আছে, ওখানেই ঘুমাই। কারণ লিভিং রুমটা হচ্ছে মানুর ঘরের পাশে, তাহলে ও ডাকলে আমরা শুনতে পাই। আর আমাদের ঘরে যদি শুই তাহলে না ও ডাকলে আমরা শুনতেই পাবো না। রাত্রিবেলা বলা তো যায় না, বাই চান্স বাচ্চা মানুষ ভয় পেতে পারে। তো সেই জন্য আমরা ওর পাশেই ঘুমাই। তো তারপর তখন আমাদের ঘরে এসে ঘুমালাম, আমাদের ঘরটা ঠান্ডাই থাকে। তারপরে মানু আর আমি তখন ওখানে এসে শুয়েছি। তো সেই জন্য ওর বিছানাটা এভাবে অগোছালো হয়েছিল। আর ও সকালবেলা ঘুম থেকে উঠে না পড়তে চলে গেছে, আমি উঠান ঘর ঝাড় দিচ্ছিলাম। তো আমি ওই কাজগুলোর সাথে সাথে ও পড়তে চলে গেছে, বিছানাটা ওইভাবেই পড়েছিল। তো আমি তখন গুছিয়ে নিচ্ছি। তো বিছানাগুলো গুছাচ্ছি আমি। তো আজকে আর উঠোন ঘর ঝাড় দেওয়া তোমার সাথে শেয়ার করলাম না। তো বিছানাগুলো গুছিয়ে নিই এবার। তো বিছানাগুলো সুন্দর করে পরিপাটি করে টেনে টেনে গুছিয়ে দিলাম। আর মশারিটা দেখো আমি না ওইখানেই ওইভাবে করে গুছিয়ে টাঙিয়ে রাখি আর কি। একদম তিনটা ইয়ে খুলে দিলে না পরে তখন অসুবিধা হয়ে যায় মশারি টাঙানোর সময়। যেহেতু মানুষ ঘুমায় তো একা একাই বিছানা করে, তার জন্য ওইভাবে রাখি তো সুবিধা হয় টাঙানোর। তবে দেখো সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপরে আমাদের ঘরে চলে আসলাম। তো এখানে অনেকগুলো কাপড় ছিল কালকে, তো এগুলো গুছাতে হবে। ভাবলাম যে বিছানাটা ঝাড়বো তো আগে কাপড়গুলোই গুছিয়ে নিই।
আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি আগে সুন্দর করে। আর এত পরিমাণে গরম কয়দিন থেকে করছে, কয়দিন তো বৃষ্টি পড়ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আর তারপরে আর দুদিন থেকে অতিরিক্ত পরিমাণে গরম দিচ্ছে। কাজ করতে করতে আমি প্রচুর পরিমাণে ঘেমে গেছি একদম। তো কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিলাম, এবার আলনাতে রেখে দিই। তা আমার আবার না অন্য কারো কাপড় গুছানো পছন্দ হয় না, তাই আমি নিজেই গুছাই। কেউ যদি গুছিয়ে রাখেও পরে না, আমি যখন ফাঁকা সময় পাই তখন আবার নিজে আমি ঠিক করে গুছাই, নয়তো ওর বাবা, মানুর বাবা গুছায়, মাঝে মাঝে কাপড় গুছিয়ে রাখে। আলনাটা সুন্দরভাবে গুছানো থাকলে না মনটা ভালো লাগে। তো আলনা গুছানো হয়ে গেছে আমার। তো এবার আমাদের বিছানাটা একটু টেনে টেনে সুন্দর করে ঝেড়ে দেবো। ঘরের মধ্যে দেখো বিছানাটাই কিন্তু বেশ সৌন্দর্য। বিছানা যদি সুন্দর করে টান টান করে গুছানো থাকে, মানে ভালো করে পাতা থাকে, তাহলে ভালো লাগে। আর বেলা পর্যন্ত বিছানা পড়ে থাকলে না কেমন জানি একটা লাগতে থাকে। তা আগে বিছানাগুলোই গুছিয়ে নিই সুন্দর করে। আর পাখাটা আমি এখানে রেখে দিই, কেননা বলা যায় না, মানে মাঝে মাঝে আমাদের এখানে কারেন্ট থাকে না, না তখন গরমের দিন পাখাটা লাগে। আর একটা কাঁথা রেখেছি, কারণ বৃষ্টি পড়ছে, কোনো কোনো দিন ঠান্ডাও লাগতে পারে, তখন আবার ঝামেলা হয়ে যাবে, কিছু গায়ে দিতে ইচ্ছা করবে। তো সবটাই রেখে দিই যাতে কোনো অসুবিধা না হয় কোনো সময়। টেনে টেনে সুন্দর করে দিলাম। আর এই পাশটাতে না গুঁজে দিচ্ছি ভালো করে এভাবে করে। তো খাটটা গুছিয়ে নিয়ে ভাবলাম ড্রেসিং টেবিলটাও মুছে দিই একটু, অনেকদিন ধরে মোছা হয়নি। তো এবার ড্রেসিং টেবিলটাও মুছে দিচ্ছি। ধুলো পড়ে তো, ঘর যখন ঝাড় দেওয়া হয় তখন উড়ে গিয়ে ধুলো পড়ে।
সুন্দর করে মোছা হয়ে গেছে, আয়নাটা আমি ঢেকে দিলাম। দেখো বিছানাটাও গুছিয়ে নিয়েছি আর ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি। তো আমি এখানে তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু অরিজিনাল সাউন্ডটা মিউট করে দিতে হয়। মানু বাবা বক্সে গান শুনছিলো তো পরে কপিরাইট আসতে পারে। তোমাদের বলছিলাম যে দেখো এটুকু কাজ করতে আমি কত ঘেমে নিয়ে একসা হয়ে গেছি একদম, আর প্রচুর গরম। তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো ঢ্যাঁড়স ভাজা করে নিলাম আগে, ঢ্যাঁড়স ভাজা আর মাছের ঝোল করবো, আজ বিশেষ কিছু রান্না করিনি। ঢ্যাঁড়স ভাজা করে নিলাম আর আলু দিয়ে মাছের ঝোল, এটা আমেরিকান রুই নাকি বলছে, তো ওটাই করলাম। আর একটু মাছের তেলও ছিল, ওটাকেও ভেজে নিয়েছি। তার শেষে একটু ধনে পাতা কুচি করে কেটে দিলাম। তো আমার রান্না কমপ্লিট, আজ এইটুকুই রান্না করেছি। তারপর মাছের ঝোলটা হয়েও গেছে। তো তারপরে আমি ডিউটি চলে যাই। ডিউটি থেকে এসে দেখি বর দুটো কাঁঠাল পেড়েছে গাছ থেকে, কাঁঠালগুলো পেকে গেছিলো, তো বিচিগুলো খালি বের করে নিয়ে কাঁঠালগুলো ফেলে দিয়েছে। আর এদিকে আমি আসলাম যখন অনেকটা মেঘ করেছিল, আর এই কাঁড়িগুলো না নিচের দিকে ছিল, মানে আমার কাঁড়ির যে পালাটা আছে তার নিচের দিকে ছিল, তো একটু ভেজা ভেজা হয়ে গেছিলো, তো এগুলো আমি রোদে দিয়েছিলাম। তো মেঘ করাতে এগুলো উঠিয়ে নেওয়া হলো, নয়তো আরও ভিজে যাবে। আর প্রচুর মেঘ করেছিল তারপর, আর বৃষ্টিও হয়েছে অনেক। দেখো তারপরে বৃষ্টি শুরু হয়ে গেল, কিন্তু বৃষ্টি শুরু হলেও গরমটা কিছুতেই কমছে না, বৃষ্টি বৃষ্টির মতো হয়ে যাচ্ছে, গরম গরমের মতোই করছে। তারপরে এই বৃষ্টি দেখে বর বলে কি আমি বৃষ্টির জলে স্নান করবো। আমি আবার বকলামও যে যদি জ্বর টর হয়, এখন সবার এমনিতেই জ্বর হচ্ছে, বৃষ্টিতে ভিজো না। তাও কে কার কথা শোনে, বৃষ্টিতে ভিজে ভিজে ও তারপরে পেয়ারা পাড়ছিল গাছ থেকে, ও ভিজে ভিজে পেয়ারা খাচ্ছিলো। আর ছাদের উপরে গিয়ে স্নান করছিল বৃষ্টির জলে। দেখো ভালোই বৃষ্টি পড়ছিল কিন্তু পরে।
তাই আমি একটা বালতি পেতে দিয়েছিলাম এখানে বৃষ্টির জলটা নেওয়ার জন্য, ইনডোর প্ল্যান্টগুলো যেগুলো আছে না, ইনডোর প্ল্যান্টগুলো, ওগুলোতে দেওয়ার জন্য, কারণ বৃষ্টির জল দিলে ভালো। তারপরে আমি লাঞ্চ সেরে নেব। লাঞ্চে তো মাছের ঝোল আর ভেন্ডির ভাজা ছিল জানোই, আর এটা মাছের তেলটা সবাই খেয়েছে, খেয়ে এটুকু রেখেছে আমার জন্য, অল্পই ছিল। তো তারপরে সন্ধ্যাবেলায় দেখো একটা, এটা প্রজাপতি নয় ঠিক মথ বিছানায় এসেছিলো। মানু বলছিলো যে দেখো মা কী সুন্দর মথটা। তো এটা বাড়িতে আসা ভালো কি না তোমরা বলো তো, যে মাঝে মাঝেই আসে প্রজাপতি এরকম মথ আমাদের বাড়িতে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, টাটা।